এটাই যখন মনে উঠবো দরকার হলে আমার ডাকপা, ঠিক আছে? কি বলছি? কোনো মেয়ের দিক যদি তাকাইছো না তোমার খবর আছে।
শোনো, আমি যখন যখন ডাকমু তখন তখন আমার মজা দিবা, বুঝছো? আমার জামাই প্রবাসে থাকে।
যেভাবে অঙ্কটা শিখাই দিছি ওইভাবে সেমভাবে আমাকে অঙ্কটা শিখাই দিবেন, আমাকে যাতে আর বলা না লাগে কিভাবে কি করতে হয়।
কোনো সময় যদি দেখছি আমার ভাগ্নির সাথে দেখি তুমি ঢিলা ঢিলা কথা কইতেছো ওর সাথে মিলা, তাহলে কিন্তু তোমার খবর আছে, বুঝছো? কইয়ে দাও।
মাস্টারে এখনো উঠলো না, সকাল কয়টা বাজে, নাস্তা মাস্তা করবো না? এই মাস্টার, মাস্টার এখনো দি ঘুমাইতেছে, নাস্তা পানি খাইবো না? এই এই যে মাস্টার বাবু, বুঝছি মাস্টার এমনি এমনি উঠবো না, এর সাথে একটু শয়তানি ফাইজলামি না করলে হ্যাঁ উঠবো না। দাঁড়া, এই যে মাস্টার, এই মাস্টার,
এটা ম্যাডাম আপনি কি করলেন?
মজা পাইছো না?
আমি আপনাদের বাড়ির ল/জিং মা/স্টার মানুষ।
মজা পাইছো নাকি সেটা বলো। আর শোনো, আমি যখন যখন ডাকমু তখন তখন আমার মজা দিবা, বুঝছো? আমার জামাই প্রবাসে থাকে, বুঝছো?
ম্যাডাম আমার সাথে আর এই ধরনের কাজ করেন না।
তোমার তুমি এত তাড়াতাড়ি ছাড়তেছি না। শোনো, যাও ফ্রেশ হও, নাস্তা দিতেছি, আসো। খুব মজা পেয়েছি। ঋতু, এই ঋতু, মাইয়াটা যে কি কমু, একটা কথা তো শুনেই না।
কি হয়েছে আফা? কি হয়েছে?
কি হয়েছে? কয়টা বাজে বেলা? এগারোটা বাজে।
হ্যাঁ
আমাকে তো ওই জায়গায় একটা মাস্টার আছে নাকি, হ্যাঁ কি নাস্তা পানি দিয়ে লাগবো না?
হ্যাঁ, তো দাও আমি দিয়ে আসি।
তুই দিয়াবি?
হ্যাঁ দাও।
যা দিয়ে। আর ভালো কথা, আবার যা কুটু কুটু করিস না, এবারে কিন্তু চরিত্র ভালো না, চাউনি ভালো না।
কি যে কও তুমি আফা, এই বেটারা দেখলে ঘরে আমার ঘিন্না, আর এই বেটার দিকে আমি তাকামু। যাও তো তুমি, নাস্তা আমি দিয়ে আহি।
হ্যাঁ নাস্তা দিয়ে আয় পড়বি, বেশিক্ষণ সময় দিস না।
না আমি ওই জায়গায় বসে থাকুম তো, খালি ফাও কথা কও। নাস্তাটা দিয়ে আসি।
এই নাস্তা দিয়ে আমার রুমে আয়, কথা আছে।
আচ্ছা ঠিক আছে। মাস্টার, কি ব্যাপার মাস্টার কই গেছে? সকালবেলায় আইছি, ভাবছি একটু কথাবার্তা বলমু মাস্টারের সাথে, কই গেল? মনে হয় ওয়াশরুমে গেছে। মাস্টার কি ব্যাপার চমকে গেল আমার দেখা?
না, আপনি ওয়াশরুমের সামনে ডাকতেছেন তো এই জন্য এসে।
পাগল নাকি আমি? কি বাঘ না ভাল্লুক যে আমার দেখে তোমার চমকা যেতে হইব? আর তোমার কাছ থেকে আমি আসতে পারি না?
না, আমি তো আপনার ভাগ্নিরে পড়াই, আপনারে তো পড়াই না।
এই শোনো, একটা কথা বলতেছি আমি, আমি কিন্তু আবার ঘুরায় পেঁচায় কথা বলতে আমার পছন্দ না, ঠিক আছে? তোমার না আমার অনেক পছন্দ হয়, ঠিক আছে? বলে দিলাম, তোমার কিন্তু আমি বিয়ে করতে চাই। মুখে হাত দিলা কেন?
কি বলেন এগুলা?
কি বললেন এগুলা? আর শোনো, তুমি আমার ভাগ্নিরও পড়াইতেছো, আমার ভাগ্নি কিন্তু খুব খারাপ, ও কিন্তু মহিলা, ঠিক আছে? কিন্তু পুরুষ মানুষের গায়ের উপর ঢিলা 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 কথা কয়। কোনো সময় যদি দেখছে আমার ভাগ্নির সাথে দেখি তুমি ঢিলা ঢিলা কথা কইতেছো ওর সাথে মিলা, তাহলে কিন্তু তোমার খবর আছে, বুঝছো? কইয়ে দিলাম। হুম,
কি বলেন আপনারা?
কি বলি শোনো না। আরে তুমি কি করতেছলা?
গোসল করছি,
কে এত সকাল সকাল তুমি গোসল করছো কে?
আমার ছোটবেলার অভ্যাস সকালে গোসল করা।
কি এর তোমার কি বউ আছে যে তোমার অভ্যাস এটা?
না, তারপর ওই ছোটবেলাতে স্কুলে যাইতাম না, গোসল করে যেতাম, ভালো লাগতো, শরীর ফ্রেশ ফ্রেশ লাগতো।
মানুষ দুপুরবেলা গোসল করে, তুমি সকালবেলা গোসল করছো কে?
ওই যে বললাম অভ্যাস।
আর চলো বাথরুমে চলো।
কেন?
তোমারে বলছি বাথরুমে যেতে, বাথরুমে যাবো আমার সাথে, চলো।
না, আমি বাথরুমে যেতে পারবো না। দেন এরকম করেন না, আমার চাইরা দেন, আমি ঘরের ভিতরে যাবো। ছাড়েন না আমারে।
এই শোনো, এটা কি জানো? আমার ভালোবাসার স্মৃতি। এই স্মৃতি নিয়েই থাকবা, ঠিক আছে? আর কোনো মেয়ের দিক তাকাইবা না। এটাই যখন মনে উঠবো দরকার হলে আমার ডাকবা, ঠিক আছে? কি বলছি? কোনো মেয়ের দিক যদি তাকাইছো না তোমার খবর আছে। যা দিছি এটাই মনে রাখবা, বলে দিলাম, মনে থাকে জানি।
হ্যাঁ, কি সবাই এরকম যে এই আমার উপরে নির্যাতন চালায়, বুঝলাম না। এই বাড়িতে লজিং মাস্টার থাকা যাবে না, আমি জামুগা পলাই জামুগা। আবার কি দরজাল মহিলা।
কি ব্যাপার স্যার, কোথায় যেতেছেন?
একটু বাইরে যাবো, কাজ আছে,
বাইরে যাবেন মানে?
একটা চাকরির ইন্টারভিউ আছে আমার।
কি
চাকরির ইন্টারভিউ আছে।
আপনার কি মাথা ঠিক আছে?
হুম হ্যাঁ,
হ্যাঁ, আপনি চাকরির ইন্টারভিউ দিতে যাবেন কিসের জন্য?
আমি চাকরি করবো না।
না, আপনি আমাকে পড়াইতেছেন, এ বাসায় থাকতেছেন, খাইতেছেন, আবার চাকরির ইন্টারভিউ দিতে যাবেন মানে? হ্যাঁ, আপনি আমার থেকে কই যাবেন?
হুম
আপনি আমার থেকে কই যাবেন? দরকার পড়লে সারা জীবন আমি আপনারে বসায় খামো। আপনি চাকরি করবেন মানে?
হুম
আমি আছি না? হ্যাঁ, বসেন বসেন।
আমার চাকরি খুব দরকার,
কেন
তো আমার এখানে থাকতে ইচ্ছা করে না।
কেন কেন আপনার থাকতে ইচ্ছা করবো না? হ্যাঁ, আপনি সারা জীবন যা চাইবেন তা চাওয়ার আগে আমি আপনাকে দিব, আপনার চাওয়া লাগবো না, বুঝতে পারছেন? হ্যাঁ,
না, আমি ইন্টারভিউটা খুব দরকার তো।
কি হয়েছে? ইন্টারভিউ দিতে যাবেন মানে? কালকে আমার পরীক্ষা, আপনি আমাকে অঙ্কটা বুঝায় দেন, আমি বুঝতেছি না। উঠেন, এদিকে আসেন, এদিকে আসেন।
এই যে আরেকটা কথা বলতেছি, যে আঁচলটা দেখছেন না, হ্যাঁ, এই সারা জীবন আছে না, এই আঁচল দিয়ে আমি আপনারে বাইন্ধা রাখবো, বুঝতে পারছেন? যদি যাইতে চান না, এই চাপা আছে না চাপা, এই চাপা আমি খোয়ালাম, বুঝতে পারছেন? এই যে বই নেন, বই খুলেন, খাতা খুলেন, খুললে আমার অঙ্ক বুঝায় দেন, কালকে আমার পরীক্ষা।
একটু চাপো না,
কি স্যার?
একটু দূরে যায় বসো।
দূরে চাপুন।
আমি তো আপনার মাস্টার, আপনি যদি এইভাবে আমার ধরে রাখেন, আপনার আম্মা আপনার খালা যদি দেখে খারাপ মনে করবেন আমাকে?
এই আমার আম্মার খালা না এখন বাসায় নেই, বুঝতে পারছেন?
ছাড়েন না,
আরে অঙ্কটা বুঝে দেন তো, কালকে আমার পরীক্ষা, পরীক্ষা দিতে হইব না, বুঝেন না কেন?
এইভাবে ধরে রাখলে কিভাবে বুঝাবো?
কিভাবে বোঝাবেন মানে? আপনি কাঁপতেছেন কেন? হ্যাঁ, আ আ আ এই কাঁপার কথা আমার, আপনি কেন কাঁপতেছেন? হ্যাঁ, আমি আপনার ধরে রাখছি, আপনি করে কাঁপতেছেন।
হুম, এই যে এই যে এই যে অঙ্কটা আছে না, এই অঙ্কটা ভালো করে একটু দেখবেন।
রাখেন তো, বুঝতে পারছি আপনি ধারে আছে না, কোনো কিছু হইব না, যা করার আমারই করা লাগবো, বুঝতে পারছি। শোন তো, শোন,
কেন
আপনার আমি শুইতে বলছি, শোন।
না অঙ্ক করাবো না,
অঙ্ক, হ্যাঁ এখন আমি আপনার অঙ্ক করাবো, সেটা আপনার অঙ্ক শিখবেন, বুঝতে পারছেন? আপনার অঙ্ক আমার শিখা লাগবো না। শোন, উঠেন। কি হয়েছে, এরকম করে আছেন কেন?
তারা কাজটা ঠিক করবে।
আমরা মানে এই বাসায় আর কারোর সাথে তোমার সম্পর্ক হইছে?
না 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 না
হ্যাঁ, তাহলে আমরা বললা যে,
না, এমনি বলছি
এই যে আমার খালার কিন্তু অভ্যাস ভালো না, বুঝতে পারছেন? স্বভাব চরিত্র খারাপ আছে। আমার খালা কি আপনার দ্বারা আসে নাকি? আপনি আমার খালার দ্বারা যান? হুম, অনেক সময় কিন্তু দেখি আমার খালার লাগে টিটিস পিটিস বেশি করতে।
না, আপনার খালা ক্লাস করতে চায়, ওই পড়াশোনা করবে।
কিসের ক্লাস? আমার খালা তো পড়াশোনা করে না।
আমি বলতে পারি না, বই নিয়ে আসে, ওই আপনার ক্লাসের বই নিয়ে আসে।
ও বুঝতে পারছি, আপনারা আছে না পটানোর চেষ্টা করতেছে, ভুলবশত কিন্তু পড়বেন না বইলা দিলাম। আর যদি পটেন না আবারও কিন্তু টেম্পো চালায় দিন।
ঠিক আছে, না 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 ঠিক আছে।
ঠিক আছে, মজা পেয়েছেন তো?
হ্যাঁ অনেক মজা পাইছি সত্যি।
সত্যি তো? পরবর্তীতে আছে না যেভাবে অঙ্কটা শিখাই দিছি ওইভাবে সেম ভাবে আমাকে অঙ্কটা শিখাই দিবেন, আমাকে যাতে আর বলা না লাগে কিভাবে কি করতে হয়।
ঠিক আছে ঠিক আছে।
বাই।
আমি এই জায়গায় থাকবো না, এই জায়গায় আমি থাকলে মইরা যাবো গা। আমার এত লজিং মাস্টার থাকা লাগবো না। কইছে আর মায় আর বইনে নাই, আমি এই বাসাতে বাগি।